Offer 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 Lehenga বাজারের পক্ষ থেকে আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট অফার নিয়ে আসছে। যারা পার্টি, রিসিপশন এবং ব্রাইডালের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্টুডেন্ট বাজারে খুবই সুন্দর একটা অফার দিচ্ছি। তো প্রথমে আমরা আমাদের লেহেঙ্গা কালারগুলো দেখা যায়, baby pink colour, maroon colour, silver colour, লালচে maroon colour, off white colour, deep maroon colour, pastel type colour এবং আরেকটা হচ্ছে মেরুন কালার এবং এটা হচ্ছে আপনার সিলভারের মধ্যে চমৎকার একটা লেহেঙ্গা, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। জি হ্যাঁ, গর্জিয়াস এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি একদম real stone original Indian Rajasthani লেহেঙ্গাটা আমরা আপনাদের অফারে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। তো প্রথমে আমরা আমাদের আপনাদের জন্য যে লেহেঙ্গাটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে আপনার সিলভার কটজরি সুতায় কাজ করা এবং বডির কাজটা রয়েছে আপনার গোল্ডেন কটজরি সুতা, আর আপনার স্টোনও রয়েছে সিলভার, একদম অরিজিনাল রিয়েল স্টোন, যেটা কোনো প্লাস্টিক না। আমরা যদি আপনাদের ভালো করে দেখাই যে দেখেন অরিজিনাল রিয়েল স্টোন প্লাস আপনার গোল্ডেন কটজরি সুতা এবং মিররের কাজ করা, চার পাটের লেহেঙ্গা, একশো ইঞ্চি ঘের, চমৎকার লেহেঙ্গাটা দিচ্ছে আপনাদের আটত্রিশশো পঞ্চাশ টাকায়। এই লেহেঙ্গাগুলো আপনারা ডে নাইট যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন, এমনকি এই লেহেঙ্গা কাজ এবং কোয়ালিটিগুলো কিন্তু খুবই চমৎকারভাবে করা হয়েছে। এটার ফেব্রিক্সটা রয়েছে আপনার জিমিচু ফেব্রিক্স এবং কট সুতায় কাজ করা। এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড, এটা রয়েছে আপনার ব্যাক সাইড এবং হাতা রয়েছে। হাতা চাইলে আপনারা ফুল স্লিভ করে নিতে পারবেন। আপনাদের ওনাটা আমরা দেখিয়ে দিই, ওনাটা কি করো, সোজা করো। এটা রয়েছে আপনার ওনাটা, ওনাটা কিন্তু খুবই সুন্দর দেখেন, চমৎকার এটা ওনা, ফুললি গর্জিয়াস, আপনার জাদুরজি স্টোন ওয়ার্কে কাজ করা, অফার প্রাইস মাত্র আটত্রিশশো পঞ্চাশ। দেখেন জাস্ট প্রিমিয়াম একটা কালার, আপনারা যারা লাল এবং মেরুনের মধ্যে পছন্দ করেন এই লেহেঙ্গাটা কিন্তু তারা নিতে পারেন। দেখেন অরিজিনাল লালচে মেরুন যেটাকে বলে, খুবই সুন্দর এবং সিলভার কটজরি সুতা কাজ করার কারণে কিন্তু এই লেহেঙ্গাটার লুকটা কিন্তু আরও খুবই অসাধারণ লাগতেছে। এবং এটার মধ্যে কিন্তু রয়েছে আপনার এই যে দেখেন এটা হিপও কিন্তু গর্জিয়াস কাজ এবং দেখেন এটা এখান থেকে শুরু করে একদম সরাসরি এভাবে নিচে চলে আসে। আর মেন ঘেরটা রয়েছে, এটা ঘেরের কাজগুলো কিন্তু দেখেন খুবই প্রিমিয়াম, একদম একদম লাক্সারি একটা ডিজাইন। আর এটা দেখেন এই যে চেন কাজ করা রয়েছে, রয়েছে আপনার ফুললি স্টোন জাদুরোজ স্টোন ওয়ার্কে কাজ করা, মিররে কাজ করা রয়েছে, আস্ত ক্যানক্যান বকম সব অ্যাড করা রয়েছে। অফারে দিচ্ছে মাত্র আটত্রিশশো পঞ্চাশ। টপসটা কিন্তু দেখেন খুবই সুন্দর চমৎকার লেহেঙ্গা, যেমন গর্জিয়াস টপসটাও কিন্তু কোনো দিক দিয়ে কম নয়। এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড, এটা রয়েছে আপনার ব্যাক সাইড, এটা রয়েছে আপনার হাতা। যারা অফারে নিতে চাচ্ছেন তারা দেরি না করে কিন্তু এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ওনাটা ওনাটা কিন্তু খুবই লং একটা ওনা, আপনারা চাইলে শাড়ি স্টাইলও পরতে পারবেন এবং ওনাটা কিন্তু খুবই চমৎকারভাবে গর্জিয়াসভাবে কাজটা করা রয়েছে এবং পুরোটাই কিন্তু এই যে দেখেন ভাবে আপনার কাজটা করা রয়েছে। এটা রয়েছে ওনার প্যানেল, লেহেঙ্গার সাথে ম্যাচ করা রয়েছে। এটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে আরও একটা সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু সবাই পছন্দ করে থাকেন। এটা রয়েছে আপনার হোয়াইট কালার, একদম আপনার ক্রিম হোয়াইট, খুবই সুন্দর একটা হোয়াইটের মধ্যে। এই যে এই লেহেঙ্গাটা আপনি পার্টি এবং ব্রাইডাল এবং রিসেপশন তিন ক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারবেন। আর এটার নিচে ঘেরে কাজটা কিন্তু দেখেন একদম প্রিমিয়াম একটা কাজ। আর এটা কাজ থেকে আমরা দেখি এটা সিলভার কট জরি সুতা এবং সিলভার স্টোনের কাজ করা। অফ হোয়াইটের মধ্যে এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর চমৎকারভাবে লাগতেছে। আর এটা ভিতরে কিন্তু আস্তর can can বকরম সব অ্যাড করা রয়েছে। এটাও আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। দেরি না করে যারা পারচেস করতে চাচ্ছেন একটা স্ক্রিনশটে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
এটা ওনাটা কিন্তু খুবই সুন্দর, লেহেঙ্গা যেমন সুন্দর ওনাটা কিন্তু কোনো দিকটা কম নেই। এটা লেহেঙ্গাটা কিন্তু লেহেঙ্গার সাথে ওনাটা কিন্তু খুবই সুন্দর চমৎকারভাবে করা রয়েছে। এই যে দেখেন, অনেকে ওনা গর্জিয়াস পছন্দ করেন, তারা কিন্তু এই লেহেঙ্গাটা এক চান্সে অর্ডার করতে পারেন। আমরা এটা টপসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। টপসে রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কাজ করা রয়েছে, রয়েছে আপনারা হাতাও ফুল স্লিভ করে নিতে পারবেন। আবার যারা গাউন পছন্দ করেন এই লেহেঙ্গাটা কিন্তু চাইলে আপনারা গাউনও কনভার্ট করে নিতে পারবেন, অপশন রয়েছে। যারা পেস্টেল টাইপের কালার পছন্দ করেন, যারা নোট কালার এবং একটু লাইট বেস কালার পছন্দ করেন, তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো নিতে পারেন। দেখেন এই কালারের মধ্যে কিন্তু সিলভার কাজটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই যে দেখেন গাইস, আমরা যদি আপনাদের কালারটা বুঝে, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, অফারে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা রয়েছে আপনার বডি, এটা আপনার হিপে চলে যাবে এবং এখানে আপনার বেলে কাজ করা রয়েছে। আর এই হিপ থেকে শুরু করে নিচ পর্যন্ত এটা আসবে ঘের, আর একদম ঘেরের শেষের অংশ রয়েছে এটা। এই যে দেখেন কাজগুলো আপনারা যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন, এই প্রাইসে এই lehenga market challenge offer price আপনাদের কেউ দিতে পারবে না। আমাদের রেগুলার সেলিং প্রাইস রয়েছে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ। খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু দেরি না করে এখন অর্ডার করে ফেলুন। সীমিত স্টক সেল হয়ে গেলে কিন্তু আর দ্বিতীয় পিস আপনাদের দেওয়া খুবই অসম্ভব হয়ে যাবে। এটা যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ওনারা কিন্তু দেখেন স্টোনের কাজ করা রয়েছে, একদম রিয়েল স্টোন, কোনো জরি বা অপশন নেই, যা আছে সম্পূর্ণ আপনার সুতার কাজ করা। এটা টপসটা আমরা দেখিয়ে দিচ্ছি। টপসও রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াসভাবে কাজ করা চমৎকার এই লেহেঙ্গাটা আপনারা চাইলে ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারবেন এবং যারা পার্টি লেহেঙ্গা একটু গর্জিয়াস পছন্দ করেন, প্রিমিয়াম কিছু, তারা এই লেহেঙ্গা নিতে পারেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং দুই হাতে কাজ করা রয়েছে। অফার প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ। আরেকটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে চলে আসে, এটা কিন্তু আরও সুন্দর একটা ডিজাইন। যারা খয়েরি কালার পছন্দ করেন তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন। এটা কিন্তু আপনার খয়েরি। আর ঘেরটার কথা যদি বলে, এই যে দেখেন খুবই সুন্দর ঘেরটা দেখেন, দেড়শো ইঞ্চি ঘেরের লেহেঙ্গা। আর এটা ফেব্রিক্সটা রয়েছে আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান রাজস্থানি লেহেঙ্গাগুলোর মধ্যে একটা। আর এটা রয়েছে আপনার গোল্ডেন করজরি সুতা কাজ করা। এগুলো এটার মধ্যে একটা রয়েছে, এটা হলো সিলভার করজরি সুতা। আর এটার মধ্যে এই একটা ডিজাইন রয়েছে, দুইটা আপনার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। এটা রয়েছে আপনার গোল্ডেন করজরি সুতা, এটা রয়েছে আপনার সিলভার করজরি সুতা। কিন্তু এটা স্টোনটা রয়েছে আপনার একদম সিলভার স্টোন, অরিজিনাল রিয়েল স্টোনের মধ্যে। এটার ভিতরে আপনার আস্ত ক্যানক্যান বকম সব অ্যাড করা রয়েছে। অফারে দিচ্ছি আমরা আপনাদের মাত্র আটত্রিশশো পঞ্চাশ। এটা অন্যটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজটা করা রয়েছে। দেখেন লেহেঙ্গার সাথে কিন্তু প্রপারলিভাবে আপনার খুবই ম্যাচিং করা হয়েছে। এটা রয়েছে আপনার ওনার প্যানেল এবং ভিতরে এই কাজটা রয়েছে। আপনার ওনার আপনার খুবই সুন্দর, অনেক বড় করার হয়েছে। আপনারা চাইলে শাড়ি স্টাইলও পরতে পারবেন। ওনার ফেব্রিক্সটা রয়েছে আপনার জিমিচু ফেব্রিক্সটার মধ্যে। আর এটা কালারটা রয়েছে আপনার খয়েরি কালার। আর এটা টপসটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। টপসে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কাজ করা রয়েছে। টপসটা কিন্তু খুবই সুন্দর, ওয়াও একটা ডিজাইন। এই দেখেন এটা হলো আপনার সামনে, এটা পিছে, আর এটা রয়েছে আপনার হাতে, এটা হাতে, এটা হাতে। আপনারা ফুল স্লিভ করে নিতে পারবেন। অফারে দিচ্ছে মাত্র আটত্রিশশো পঞ্চাশ।
এটা দুইটা ভেরিয়েন্টের কথা আপনাদের বলেছিলাম, এটা রয়েছে, ওটা দেখাচ্ছিলাম আপনার গোল্ডেন কটজরি সুতা, এটা হচ্ছে সিলভার কটজরি সুতা, কিন্তু কালারটা আপনারা সেমই পাচ্ছেন। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর চমৎকার, আপনার ক্যামেরার চাইতে বাস্তবে কিন্তু আরও অনেক সুন্দর। দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখেন, একদম নিখুঁতভাবে কাজটা করা রয়েছে, খুবই এত প্রিমিয়াম একটা ডিজাইন। অফারে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ। আপনারা যারা ঢাকার বাইরে রয়েছেন, যারা আমাদের শপে আসতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু আমাদের রয়েছে ফুললি ক্যাশ অন ডেলিভারি সুবিধা। আপনারা চাইলে দুই থেকে তিন দিনের মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। আর ওনারা কিন্তু দেখেন জিমিচু ফেব্রিক্সের মধ্যে এটা রয়েছে প্যানেলের কাজ, আর এটা সম্পূর্ণ বডি কাজ করা। টপসটা দেখা দিচ্ছে আপনাদের, টপসও দেখেন খুবই সুন্দর কাজটা করা রয়েছে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড এবং দুই হাতা। আপনারা চাইলে ফুল সিলেক্ট করে নিতে পারবেন। এটা অফারে দিচ্ছে মাত্র আটত্রিশশো পঞ্চাশ। এখন যে কালারটা দেখা যাচ্ছে এটা কিন্তু মেয়েদের জাতীয় একটা কালার। এই কালার পছন্দ করে না এমন কোনো পার্সন আপনি আপনাদেরকে দেখাতে পারবেন না। এই কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর। দেখেন পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে, এই যে দেখেন কালারটা দেখেন। আর এই কালারটার মধ্যে কিন্তু এই কাজটা এতটা ফিনিশিং ভাবে করা রয়েছে, যার কারণে এই লেহেঙ্গাটা সৌন্দর্য আরো তিন গুণ বেড়ে গেছে। দেখেন আমি এই লেহেঙ্গাটা যদি আপনারা বসুন্ধরার কোনো বড় শপিং মলে চলে যান, এই লেহেঙ্গা একটা লেহেঙ্গা আপনাদের পারচেস করতে হবে দশ থেকে বারো হাজার টাকা, কিন্তু আমরা পাইকারি সেল করার কারণে আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো। দেখেন এইগুলো দিয়ে আপনারা বিয়ের বিয়ের ব্রাইডাল কাজগুলো করতে পারবেন, এমনকি আপনারা চাইলে রিসেপশনও পড়তে পারবেন। খুবই সুন্দর। এটা ওনা এবং টপসটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে ওনা, ওনাটা কিন্তু আপনার সিলভার কটজরি সুতায় কাজ করা। এই যে দেখেন লেহেঙ্গার সাথে ফুললি ম্যাচ করা রয়েছে। আর এটা রয়েছে আপনার ভিতরে কাজ, পুরোটাই কিন্তু এই যে দেখেন, আমি যদি আপনাদের ভালো করে দেখাই, যে দেখেন পুরোটাই কাজ করা রয়েছে। ফেব্রিক্সটা রয়েছে আপনার জিমিচু ফেব্রিক্স, এটা আমরা অফারে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। টপসটাও কিন্তু খুবই সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা এবং দুই হাতে কাজ করা রয়েছে। এই যে দেখেন গাইস, মাত্র আটত্রিশশো পঞ্চাশ। মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় যারা লেহেঙ্গাটা পারচেস করতে চাচ্ছেন তারা দেরি না করে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাদের ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো। ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ রয়েছে দেড়শো টাকা এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ রয়েছে একশো টাকা। তো আমাদের সব ধরনের অপশন রয়েছে, আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন, এমনকি আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এটা কিন্তু ভিতরে আপনার can can দেওয়া রয়েছে, এটাও আমরা অফারে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। স্টুডেন্ট বাজারের মধ্যে অফারটা মিস করতে না চাইলে এখনই আমাদের শপে আসে পড়ুন। এটা রয়েছে আপনার অন্য, অন্যটা রয়েছে আপনার জিমিচু ফ্যাব্রিক্স, এমন রয়েছে ফুললি আপনার গোল্ডেন আপনার কটজরি সুতায় কাজ করা, আপনার দুর্গাচুরি বলে একদম পিওর আপনার অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গা, রাজস্থানি লেহেঙ্গা। এটা রয়েছে আপনার টপস ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড এবং দুই হাতে কাজ করা রয়েছে। অফারের প্রাইস মাত্র আটত্রিশশো পঞ্চাশ। সব কয়টা কালার কিন্তু খুবই জোস ওয়াও কালার। এটা রয়েছে আপনার সিলভার কালার, ডিপ সিলভার, খুবই সুন্দর। এটা রয়েছে আপনার গোল্ডেন কটজরি সুতা কাজ এবং স্টোনটা রয়েছে আপনার সিলভার স্টোন, অরিজিনাল কিন্তু পিওর কাচের কাঁচ পাথর যেটাকে বলে, অরিজিনাল পিওর স্টোন, এটা কোনো প্লাস্টিক বা পাথর নেই, অরিজিনাল পিওর আপনার লেহেঙ্গা। আমরা দিচ্ছি আপনাদেরকে স্টুডেন্ট প্রাইসে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। দেখেন কাজের কোয়ালিটিগুলো যদি দেখেন, এই দেখেন মিররের কাজ করা রয়েছে, স্টোনের কাজ করা রয়েছে, রয়েছে আপনার কট সুতার কাজ, কোনো এমব্রয়ডারি না, এমব্রয়ডারি হলে আপনারা অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনার দেড়শো ইঞ্চি ঘেরা লেহেঙ্গা, অফার প্রাইস আটত্রিশশো পঞ্চাশ।
ভিডিওতে যারা যেখান থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা রয়েছে আপনার ওড়না, ওড়না আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে লেহেঙ্গা বাজার বিডি পক্ষ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে। প্রত্যেকটা লেহেঙ্গা থাকছে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যারা যারা অফার মিস করতে না চাচ্ছেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এটা রয়েছে ওড়না, আর টপসটা রয়েছে আপনার প্রত্যেকটা টপসের মধ্যে সামনে এবং পিছে গর্জিয়াস কাজ করা। দেখেন ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং দুই হাতেও কাজ করা রয়েছে। মাত্র আটত্রিশশো পঞ্চাশ। অফারের সর্বশেষ লেহেঙ্গাটা যেটা আমরা দেখাতে যাচ্ছি, এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন বা ইউনিক একটা কালারও বলতে পারেন। এটা কিন্তু আপনার কুসুম অরেঞ্জ কালারের মধ্যে কিন্তু আপনার জাম কালারের একটা শেড রয়েছে। মূলত এটা কিন্তু আপনার কুসুম অরেঞ্জ কালার এবং ভিতরে আপনার জাম কালার একটা শেড থাকার কারণে এই লেহেঙ্গাটা কিন্তু ব্যতিক্রম একটা কালারের শাইন দিচ্ছে। আর এটা রয়েছে আপনার গোয়া সিলভার কটজুরি সুতা কাজ এবং রয়েছে আপনার সিলভার স্টোন এবং মিররের কাজ করা। চমৎকার কিন্তু এই লেহেঙ্গাটা। আমাদের অফারের সর্বশেষ কালেকশন এটা। তো যাদের পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। এই দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। আমি আপনাদের হয়তো কালারটা ক্যামেরাতে বুঝাতে পারছি না। এই যে দেখেন কালারটা আমি যদি আপনাদের সামনে থেকে দেখাই, দেখেন কুসুম কালার, অরেঞ্জ কালার একটা শেড রয়েছে ময়ূরপঙ্খী কালারের মতো। এটা রয়েছে আপনার এই যে আপনার প্যানেলে কাজ করা ওনার এবং ভিতরে আপনার সিলভার কটজরি সুতা কাজ এবং ওনাতেও কিন্তু স্টোনের কাজ করা রয়েছে। খুবই সুন্দর। এই যে দেখেন কালারটা কিন্তু দেখেন কি সুন্দর একটা কালার, চমৎকার প্রিমিয়াম একটা কালার। যারা ব্যতিক্রম ব্যতিক্রম কিছু পছন্দ করেন তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন। দেখেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা স্টুডেন্ট বাজারে আপনাদের দিচ্ছি। যারা যারা পারচেস করতে যাচ্ছেন দেরি না করে এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর এটা টপসটা এবং ওনাটা আমরা আপনাদের দেখে, এটা রয়েছে আপনার টপস, টপসে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কাজ করা, দুই হাতা রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।